মর্নিং। এখন বাজে 8:45। এই ফুলটা আজকে ফুটছে, এখনও ফোটেনি পুরোপুরি। 8:45, ছাদে চলে এসেছি। এটাকে একটু দড়ি দিয়ে বাঁধতে হবে, এর কষ্ট হচ্ছে, ঝুঁকে যাচ্ছে মাঝখানটায়, যে ফুলের ভারে ঝুঁকে যাচ্ছে। এই ফুলটা শীতের মধ্যে না দুদিন করেছিল, কিন্তু এইবার দেখছি একদিন থাকলো। আর এই ফুলটা আগামীকাল ফুটবে। ভেবেছিলাম এইটাও ফোটা থাকবে আর এইটাও ফুটে যাবে, কিন্তু তা হলো না। যাই হোক, এখন বাজে 8:45। জামা কাপড় মেলা হয়ে গেছে, আশেপাশে সেরে চলে এসেছি। নিচের গাছে আজকে অনেক ফুল ফুটেছে। ইদানিং কোনো একটা চোর জুটেছে যে, এ মা, এই ফুলটা পড়ে গেল কী করে? যা তুই যা, পড়েই যখন গেছে তাকে আর নেব না। নিচের গাছে অনেকগুলো করে ফুল ফোটে। আজকে তো আমি 1 2 3 4 5টা বা 6টা এনেছি। হ্যাঁ, 5টা এনেছি, 5টা। এখনও দুটো রয়েছে গাছে। পাশের বাড়ি যা যদি নেয় নেবে, নাহলে তুলসীতলায় জল দেওয়ার সময় দিয়ে দেবো, তুলসী ঠাকুরের তুলসীর গোড়ায় দিয়ে দেবো। আর দুটো করে ফুল প্রত্যেক দিন নিয়ে যাচ্ছে। আমি বিকালে কড়ি গুনে রাখি কটা ফুটবে আগামীকাল, দেখি তার থেকে দুটো কম, প্রত্যেক দিন দুটো করে কমে যাচ্ছে। সে ঠিক আছে, এই চোর ভালো, দুটো নিচ্ছে, আমার জন্য তো থাকছে। 10টা ফুটলেও দুটো, দুটো ফুটলেও দুটো, আমার জন্য দুটো থাকছে। দুটো ফুটলে দুটো নেয় না, ওটা ভুল হয়ে গেল। দুটো ফুটলে একটা নেয়, একটা থুয়ে যায় আমার জন্য, আমার জন্য রেখে যায়। তা আমার জন্য রেখে যে নেয় সে চোর ভালো। নীলকণ্ঠ ফোটেনি আজকে। এই রোদ পড়ে তো এই দিক দিয়ে সূর্যের আলো পুরো রোদ পড়ে চোখে, তারপরে দেখতে পাই না। আর সকালবেলা এই পরে বেলায় এসে দেখবো যে রয়েছে। দেখো খুঁজে পেলাম না আজকে একটাও। আজকে 9টা ফুটেছে ওই ফুল, মানে নিচের গাছেই 9টা ফুটেছে। চলো, ছেলের স্কুল আছে, মেয়ের তো আগামীকাল পরীক্ষা, আজকে তো নেই। মেয়ে বাড়ি আছে, ওই বাড়ি থেকে যেটুক যা করে করবে। আর আজকে কোনো ভাতে টাতে দিইনি, ভাত করেছি, একটু সবজি কেটেছি, কুমড়ো আর আলু কেটে রেখে এসেছি। কুমড়ো আলু না, কুমড়ো আর ডাঁটা কেটে রেখে এসেছি। আলুটা কাটিনি, আলু কেটেছি, আলু ভাজবো, তার আলু কেটে রেখে এসেছি। আলু ভাজা বসিয়ে দিয়ে তরকারির আলুটা কেটে নেবো। দেখি একটু নিরামিষ করতে পারি নাকি। চিংড়ি মাছ কালকে ওই বাঁধাকপি দিয়ে খেয়েছিলাম তো, ওই দুটো চারটে রেখে দিয়েছি, ও দুটো চারটে ছিটালেই তরকারিতে সেন্ট এসে যাবে। ও হো, আমি না গল্প করতে করতে ভুলে গেছি। ভেবেছি আজকে গাছের ফুল বেশি তুলবো না, আগামীকাল তুলবো। এই যে গতকাল মালা এনেছিলাম, তার ফুল তো গতকাল কটা দিয়েছি, আজকে কটা ছিঁড়ে নিয়ে আসলাম মালার থেকে, আবার আগামীকালও হয়ে যাবে, মানে 3 দিন হবে মালায়। তা আর মনে নেই, তুলে ফেলছিলাম, আর তুলবো না, তুলসী তুলে নেমে যাই। এই নয়নতারা থাকবে না, এই নয়নতারাগুলো নিয়ে নিই।
নয়নতারা একদিন থাকে, পরের দিন ঝরে যাবে। তাই যেগুলো এই যে পুরো ফুটে গেছে সেগুলো নিয়ে নি। এইটা দেখো পাপড়িটা হালকা একটু বেঁকা বেঁকা, এইটা তুলবো না, এটা আগামীকাল থাকবে। এটা পুরো ছাতার মতন উল্টে গেছে। এই যে ওট, এই যে এইটা থাকবে, ওইটা থাকবে, ওগুলো আগামীকাল তুলে নেব। ঠিক আছে, চলো তাহলে বন্ধুরা এখনকার মতন আসি, নিচে নেমে রান্না বান্না করি, পরে আবার আসবো। 9:35 বন্ধুরা, একটুখানি চাকচাক করে কুমড়ো ভেজেছি, আলু ভেজেছি। আলু ভাজা ছেলে মেয়ের, আর কুমড়োটা ভাজলাম। যদি কিছু না করে উঠতে পারি তরকারি, তাহলে কর্তা এসে খেতে পারবে। সজনে ডাঁটা কেটে রেখেছি, দুপুরবেলা মাছ দিয়ে করবো। এই দেখো কর্তা আজকে আবার কুমড়ো ফুল নিয়ে এসছে, আজকে নিয়ে এসছে 3খানা। এখানে ওই সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের হবে, 4 পিস মাছ আছে ঘরে, আজকের দিন হয়ে যায়, সেজন্য ওই আলু কেটে রাখলাম। আর এইখানে মাসি চলে এসছে। মাসি আমি এক্ষুনি যাচ্ছি, ওই জার আমি ভরবো না, তুমি আসছো না দেখে পেতেছি। আমার জল তোলা হয়ে গেছে, ঘরের জল, ছেলে চান করা হয়ে গেছে, ছেলে এক বোতল পুজোর জল ধরে দিল। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ওই সব রকম সবজি দিয়ে বসিয়েছি। যে সবজিটা কেটে রেখেছি বলছিলাম, ওই কেটে রেখেছি বলতে কুমড়ো আর ডাঁটা কেটে রেখেছিলাম, আর আলু সিম বেগুন এখন কাটলাম। এটা হচ্ছে একদম সোজা, আমি চিংড়ি মাছটা ভাজিনি, রাঁধুনি ফোড়ন দিয়ে আলু আর কুমড়োটা ভাজা বসিয়েছি। আলু কুমড়ো ভাজা হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছ মাঝখানটা এরকম ফাঁকা করে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। তারপরে ডাঁটা সিম বেগুন একসঙ্গে দিলাম, কাঁচা লঙ্কা। এটা একটু ভাজা হতে থাক, আমি জারটা নিয়ে আসি। মাসি চলে এসছে, আর একটু নরম হবে তারপর জল দেবো। মাসি চলে এসছে, বাসন মাজবে। জার পাশে পেতে রেখে এসছি, আমার হাফ জারই দরকার, বেশি দরকার না, হয়েও গেছে হাফ জার।
সকালের খাবার রেডি বন্ধুরা। এই যে কর্তার জন্য ভাত বেড়েছি, কুমড়ো ভাজা, এই আলু ভাজা যদি একটু নেয় নেবে, ছেলে মেয়ের জন্য ভেজেছি। আর এই যে এখানে সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে যে সবজিটা করেছিলাম সেই সবজিটা এই দিয়ে কর্তা এখন খেয়ে নেবে।
নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে শুক্রবার, এখন বাজে 11:16। এই মাত্র ঢুকলাম, এইমাত্র হাট বাজার করে ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, স্কুলে দিয়ে হাট বাজার করে ঢুকলাম। প্রথমে হাটে গেছিলাম, তারপরে হাট থেকে বাড়িতে আসলাম, বাড়িতে মানে দোকানে, দোকানে এসছি, দোকান থেকে আবার টাকা নিলাম, তারপর আবার বাজারে গেলাম। টাকা আজকে কম নিয়ে গেছিলাম হাটে, যে জিনিস আনতে গেছি সে জিনিস পাইনি, পছন্দ হলো আবার দুটো জিনিস নিয়ে আসলাম, অন্য কিছু আনতে গেছিলাম। সিনথেটিক শাড়ি, কদিন আগেও গল্প করছিলাম, আমার এখন ছেলেকে আনতে যাওয়ার জন্য একটাই সিনথেটিক শাড়ি হয়ে গেছে। তা ভাবছিলাম হাটে গিয়ে যদি একটু ছাপার সিনথেটিক শাড়ি পাই তাহলে নিয়ে আসবো, তা পাইনি। যাই হোক, কী এনেছি একটু দেখাই, এখনও খাইনি। বাড়িতে এসছি, এসে আবার ছুটতে ছুটতে দোকানে গেছিলাম, তারপরে দোকান থেকে বাড়িতে এসে তারপর তোমাদের সাথে কথা বলতে শুরু করলাম।
ফোনটা খুঁজে পাচ্ছিলাম না ব্যাগে, সবসময় ফোন ব্যাগে থাকে। আজকে কী জানি কেন এরকম মনে হচ্ছিলো, অটোর থেকে আসছি আর ভাবছি চেনটা খুলে ফোন আছে তো চেন আটকে, ইমা মানিব্যাগটা দেখলাম না, মানিব্যাগ আছে তো, হ্যাঁ আছে, চেন খুলছি দেখছি হ্যাঁ ঠিক আছে। আবার ভাবছি কি মানিব্যাগ দেখতে গিয়ে ফোনটা পড়ে গেল না তো, কী জানি এরকম হচ্ছিলো কেন। যাই হোক, সে অটোর মধ্যে বসেছিলাম, তারপরে অটোর থেকে নেমে যখন দোকানে বসেছি তখন মেয়ে ফোন করেছিল যে তুমি এসছো কি আসোনি, কোথায় রয়েছো, কখন আসবা। তা আমি বললাম আমি হাটের থেকে চলে এসেছি, দোকানে রয়েছি, আমি একটু বাজারে যাব, তুই তোর কাজগুলো করতে থাক, আমি বাজার সেরে আসছি। ওই ফোনে কথা বলতে গিয়ে ওর বাবা ফোন নিয়েছে, ওর বাবা একটু কথা বলছিল, আর ফোন রেখে চলে গেছি বাজারে। আর বাজার থেকে সোজা বাড়ি চলে এসেছি, দোকানে আমি চলে গেলাম বলে ব্যাস মনে নেই। বাড়িতে এসে যেই ফোনের সাথে কথা বলবো দেখছি ফোনটা নেই, ছুটতে হতে গেছি, আমার মনেই পড়ছে না ফোনটা কখন বার করেছি। আমি যে মেয়ে ফোন করেছিল কথা বলেছি, কর্তাকে দিয়েছি ফোনটা, উনি আবার মেয়ের সাথে কথা বলবে, সেসব ভুলেই গেছি। আমি শিখাকে বলছি, শিখা ফোন কর, ফোন কর শিগগিরই, আমার ফোনটা কোথায় আছে দেখ তাড়াতাড়ি। আমি তো ভাবছি সেই রবি কাকুর দোকান পর্যন্ত যেতে হবে, মানে মুদিখানা দোকান পর্যন্ত যেখানে গেছিলাম, আমি তাই ভাবছিলাম। তার দোকানে গিয়ে জিজ্ঞেস করছি, ও সুমন ফোন পেলে গেছি? তা দেখি ভদ্রলোক কথা বলছে, মেয়ে ফোন করেছে, মেয়েকে বলেছি তাড়াতাড়ি ফোন কর ফোন কর বলে দৌড়তে দৌড়তে গেছি, দেখি ভদ্রলোক হ্যালো কথা বলছে। যাই হোক, এবার বাজারটা দেখিয়ে নিই। গেছিলাম সিনথেটিক শাড়ি আনতে, এনেছি দুখানা নাইটি আর দুটো বালিশের কাভার। এই যে এই দুটো 40 টাকা করে নিয়েছে, মাঝারি সাইজের বালিশের কাভার, আমার নিচের ঘরের জন্য ভালো হবে মাপ মতন। আর এই দুখানা নাইটি নিয়ে এসেছি, একটা এরকম এই বাটিক ছাপার মতন, কিন্তু বাটিক না, একটু আলাদা, যাই হোক। আর এইটাও বাটিক ছাপা, এটা বেগুনি কালার আর ওই রানি আর বেগুনি দেখতেই পাচ্ছ, এরকম সাদা। এখন খুলছি না, যেদিন পরবো সেদিন দেখতে পাবা, হালকা করে একটু দেখিয়ে রাখলাম। এইটা হাটের আর এইটা হাটের। রসুন, কাঁচা রসুন 40 টাকা করে কেজি নিচ্ছে। না যা ভুলে গেছি, আমি ভুলে গেছি বন্ধুরা কটটুক এনেছি, কেজি না 1 কেজি আনিনি, 500 মনে হয়, ভুলে গেছি বন্ধুরা কটটুক এনেছি, তবে 40 টাকার এনেছি। এটা 40 টাকার আর কুল 1 কেজি 40 টাকার, তাই দুটো এখানে 80 টাকার মাল আছে, কিন্তু ভুলে গেছি রসুন তো আর 1 কেজি নেই এখানে, কতটুকু আছে 250 না 500 কি জানি, ভুলে গেছি, মনে নেই কত করে নিয়েছে। 40 টাকার রসুন এই অবধি জানি, 40 টাকার রসুন, 40 টাকার কুল, কুল 1 কেজি 40 টাকায় নিয়েছে, হয়ে গেল। আর তারপরে বাড়িতে আসলাম, বাড়িতে মানে দোকানে কর্তার কাছে টাকা নিলাম। এই একটা সর্ষের তেলের প্যাকেট, এই একটা সার্ফের প্যাকেট, এই একটা ঘর মোছা লাইজল। তারপরে কর্তার কফি প্রায় শেষের পথে, গরম পড়ে যাচ্ছে, কর্তা এর পথে কফি খাবে না, চা খাবে। অল্প একটু কফি আছে এখনও, কিন্তু দুধ শেষ হয়ে গেছে, তার জন্য কর্তার জন্য একটা দুধের প্যাকেট, আর ভবিষ্যতের জন্য আবার চা লাগবে, কফি শেষ হয়ে গেলে এই 4-5 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, তাই চিন্তা করে আবার চা আর জিরে। এই হলো বাজার, এই যে বাজার, ঠিক আছে। ঐশিকা, তুই কি ঠাকুর বাসন মেজে ফেলেছিস? আচ্ছা, জামা কাপড় তুলে ফেলেছিস তো? কোনো কিছু রোদে নেই তো? আচ্ছা, তাহলে আমি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কালকে দড়িতে রেখে এসেছিলিস, ওটা ভুল করেছিলিস, মানে লাস্ট দড়িতে। এখন যা রোদের তেজ বেড়েছে, আর অত সকালে মেলি ওয়াশিং মেশিনের কাঁচা কোনো রোদে রাখা যাবে না, যা শুকিয়েছে বাদ বাকি সব ছাওয়ায় রাখবি। তাহলে আমার এখন আর একটা মশা ঘুরছে। জামা কাপড়ের কোনো কাজ নেই, আর ঠাকুর বাসনও মাজা নেই। মেয়ে ঠাকুর বাসন মাজা, জামা কাপড় তোলাটা করে দিয়েছে। তাহলে খেয়ে দিয়ে পরের দিকে পরে কোনো এক সময় যাবো, গিয়ে গাছে জল দেবো। যদি দুপুরে না পারি বিকালে দেবো। কালকে বিকালেও, কালকেও একবার জল দিয়েছি, দুপুরে বা বিকালে মনে নেই, দুপুরেই হবে হয়তো, একবার জল দিয়েছি। আর একটা কথা, আমার ছেলে মঙ্গলবার করে গিটারে যায়, সে গল্প তো আমি করতেই ভুলে যাই। প্রত্যেক দিন রান্না খাওয়া দাওয়া হয়ে যায়, চান টান হয়ে যায়, আর টাটা করে দিই। আর বিকালে যে আর একবার ক্লাসে নিয়ে যায় সেটা দেখানো হয় না। সে একটা চাকরি তো আমার ছিলই। আর রবিবার সকালবেলা করে আঁকা শেখে, সেই চাকরিটা আমার নেই, সেই চাকরিটা আমার কর্তামশাই দেওয়া নেওয়া করে, আর গিটারেরটা আমি করি। এখন গতকাল বৃহস্পতিবার গেছে, বৃহস্পতিবার থেকে ওর অ্যাবাকাস ক্লাস আছে, সেই চাকরিটা আমার বেশিরভাগটা, দুই একদিন বাই চান্স কর্তা করবে, বেশিরভাগটাই আমার, আমার সুবিধা অসুবিধায় কর্তা করবে, এই হচ্ছে ব্যাপার। তাই ওই একটা চাকরি হয়েছে নতুন আমার, এই আর কি। সেটা তোমাদের জানানো হয়নি। আর ওইটা আমার আর কি যাতায়াত করি যে গিটার ক্লাসে, সেটাও তোমাদের দেখানো হয় না। মানে আমার যে ব্লগ, আমার যে সারাদিনের গল্প, তার মধ্যে তো ওই গল্পটাও থাকা উচিত, কিন্তু থাকে না। ওই যে ব্রেন শর্ট, আমার কিছুই মনে থাকে না, ওর জন্য ওইটা থাকে না। টাটা করে দেওয়ার পর মনে পড়ে, তখন আর মনে হয় না যে আবার এই ভিডিওটা করি, আবার জুড়ে দিই, এই আর কি। চলো এইবার হাত মুখ ধুই, জামাকাপড় ছাড়ি, খেয়ে নিই, তারপর রান্নার কাছে যাই। রান্না আজকে সকালে একটা তরকারি করে নিয়েছি, আর এখন ওই সজনে ডাঁটা কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, 3-4 পিস মাছ আছে, তরকারি করবো, ব্যাস রান্না শেষ। কারণ আগামীকাল শনিবার, বেশি তরকারি থাকলে বাসি থেকে যাবে। 1:30 বন্ধুরা, এই যে কর্তার জন্য লেবু কেটেছি, আর এখানে একটা শসা, একটা পেয়ারা, এক মুঠো আঙুর। আর এই তরকারিটা সকালে কষাচ্ছিলাম, দেখিয়েছি কিনা মনে নেই। সকালের তরকারি ওই যে এক মুঠ চিংড়ি মাছ দিয়ে করেছি, আলু, বেগুন, সিম, না সিম দিইনি, কুমড়ো, আলু, ডাঁটা আর বেগুন, না সিমও দিয়েছি কটা, হ্যাঁ সিমও দিয়েছি কটা, ভুলে গেছিলাম, সিমও দিয়েছি কটা, রাঁধুনি ফোড়ন, লঙ্কা চেরা, না আরে নামানোর আগে সামান্য একটু চিনি আর একটু ভাজা মশলা, ব্যাস। আমি বলছি সামান্য একটু, নামান্য একটু, বলতেই পারছি না। আর এই যে এক পিস মাছ ভেজে রাখলাম, এই মাছ ভাজা নিয়ে সকালবেলা প্রায় গন্ডগোল বেঁধে যাচ্ছিলো। ওই নিচে দেখতে পাচ্ছ কটা সিম ভাজা আছে, আলু ভাজা শেষ, কুমড়ো ভাজা 2 পিস রয়েছে, আর কটা সিম ভেজে রাখলাম দুপুরের জন্য। সিম ভাজা আর মাছের তরকারি দিয়ে খাবে। এই যে মাছ ভাজা এখানে রয়েছে, এই দেখো, এইটা একটা মাথার এক টুকরো, 4 পিস ছিল, মেয়ে বলছে ভাজা খাবে। এবার আমি ভেবেছি সবার জন্য ভাজা, আমি সবার জন্য ভাজা করলে কী করে হবে, কারণ একটা তো মাছ না, একটা তো মাথার টুকরো। তারপরে আমি চিন্তা করলাম, মেয়ে বলছে যে আরে আমি তো আমারটা বলেছি, তখন আমার বুদ্ধি আসলো, আমি মানে রাগ হয়ে গেছিলো। আমি বললাম এ কি, তুই ভাজা খেলে তাহলে পরে ওরকম ভাজা কী করে করবো, ওই মাছের একটা তো মাথা রয়েছে। বলছে আমারটা ভেজে দাও না।
তারপরে ওহো আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে তোরটা ভেজে দেবো আর আমাদেরগুলো ঝোল করি, কারণ আমি সজনে ডাঁটা আর আলু কেটে ফেলেছি, আমি তো জানছি এই তরকারি করবো এইভাবে। আর আজকের তরকারিতে বন্ধুরা আমি কোনো মশলা বেটে দিইনি, বিকালে ভাজা মশলা করবো তো মিক্সারটা ধোয়া শুকনো রয়েছে, গতকাল মেজে রেখেছি। তাই <clears throat> এটা হচ্ছে জিরে ফোড়ন, লঙ্কা চেরা, একটু আদা গ্রেট করে দিয়েছি, একটু টমেটো কুচিয়ে দিয়েছি, লঙ্কা চিড়ে দিয়েছি, আলু সজনাটা তেলের ওপর কষানোর পর মশলা দিয়ে কষিয়ে একটু ভাজা মশলাও দিয়ে দিয়েছি, ঝোল ফুটে গেছে। এখনই মাছটা দেবো, দিয়ে যাব ছাদে, কারণ আর একবার কেচে নিয়েছি। এই আলু সেদ্ধর সাথে মাছও নরম হয়ে যাবে। ব্যাস একটু ছোট্ট করে গ্যাসটা দিয়ে ছাদে চলে যাই, এসে মাছটা নামিয়ে ফেলবো। ভাজা মশলা দেওয়া হয়ে গেছে। এই দেখো, এই যে আবার কতগুলো কেচে নামিয়ে ফেলেছি, যেটা পরে গেছিলাম হাটে সেটাও কেচে দিয়েছি। এই দেখো হনুমানের ভয়ে দোতলার ছাদে দিয়েছি, একটু কম রোদ লাগছে তবুও জানলা দিয়েও নিতে পারে, তবু একটু চোখটা কম পড়ে এই আর কি। এগুলো দেখেছো, দুদিন তিন দিন রোদ দিয়েছি, পেকে গেছে। আজকে কতগুলো নিয়ে এসেছি সেগুলোও পেকে যাবে, সেগুলোও দুদিন রোদে দিলে পেকে যাবে। চলো এবার ছাদে যাই। মেয়ে জামা কাপড় সব তুলেই রেখেছে, ওই শুধু ওর বাবার একটা প্যান্ট দেখছি বাইরে রয়েছে। গাছ দুটো একটা ঝিমিয়েছে একটু, দুটো একটা দেখছি। এই দেখো সকালেরটা পুরোপুরি ফুটে গেছে, দুটো একটা গাছ ঝিমাচ্ছে, যে কুমড়ো গাছটা ঝিমাচ্ছে, কিন্তু এখন আমার জল দেওয়ার সময় নেই, তাহলে চান করে যখন পুজো দিতে আসবো তখন দেবো। কারণ এখন তো আমি তরকারি রোদে এখন তো আমি তরকারি উনুনে বসিয়ে এসেছি, জামা কাপড়টা ফটাফট রোদে দিয়ে নি, বলছি তরকারি রোদে দিয়ে এসেছি। এই যে জামা কাপড় সব মেলে দিয়েছি বন্ধুরা, ওই যে সেই যে শাড়িটা পরে হাটে গেছিলাম সব মেলে দিয়েছি। এখন নিচে নামি, তরকারি হয়ে গেল মনে হয়। আর হচ্ছে গ্যাস মুছবো, তরকারি নামানোর পর গ্যাস মুছবো, সামান্য একটু জল গরম করে আমি চান করব, চান পুজো হবে, তারপরে ছেলেকে স্কুলে আনতে যাবো, কর্তা মেয়েকে খেতে দেবো। তাহলে হয়ে গেল বন্ধুরা আজকের মতন আমার গল্প। Tata bye bye, তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। জলটা না বিকালে এই চান করে এসেই দেবো ওখানে, বা বিকালে। ওই কুমড়ো গাছটা একটু ঢলা ঢলা দেখছি, আর সব গাছই ঠিক আছে। এবার ভাবছি কি এত গাছ না আর হচ্ছে না, করতে পারছি না, কিছু গাছ তুলে দেবো। কিছু গাছের মধ্যে তো আমি জবা টগর এগুলো তুলবো না, তুলে এই তুলসী গাছে তুলে ফেলতে হবে। তুলসী গাছে গুনে কয়েকটা রাখবো, বীজ পরে আর সব টবের মধ্যে হয়ে যায়। ভালো করে দেখো কি অবস্থা, দেখো এই যে যে কোনো টবের মধ্যে হয়ে যায়। ওই দেখো, ওই যে পেছনে, এই যে, এই যে কোনো গাছ লাগিয়ে শান্তি নেই। তুলসী গাছ থাকা ভালো, কিন্তু এখন এতটাই হয়ে গেছে না যে আমার ভালো গাছকেও বাঁচতে দিচ্ছে না। যে এইটার মধ্যে ছিল একটা সাদা জবা, দেখো সাদা জবাটার অবস্থা মরো মরো। এটা গোলাপি জবা, এটার দেখো কোনো গাছ নেই যে গাছে এইটার মধ্যে কলকে লাগে, কলকে না করবি না, এটাকে কি বলে অ্যালমান্ডা, ওই কলকেরই প্রজাতি একটা। দেখো গাছটা মরো মরো হয়ে যাচ্ছে, দেখেছো মরো মরো হয়ে যাচ্ছে। চলো।